আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদের জন্য Vivo x two hundred নিয়ে চলে এসেছি, যার সনি I am x আটশো বিরাশি দেওয়া আছে camera resolution. Sony I M X আটশো বিরাশি ক্যামেরা রেজুলেশন দেওয়া আছে Vivo x two hundred. এই স্মার্টফোনটি সম্পর্কে আপনাদেরকে পরিপূর্ণ ধারণা দেওয়া হবে আজকের ভিডিও টপিক্সে। সো আজকের ভিডিও টপিক্সটাকে সবাই গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন এবং জানতে পারবেন। এই ভিডিও টপিক্সের মাধ্যমে এই স্মার্টফোনটি সম্পর্কে আপনারা ধারণা পাবেন। তো সনি I am x আটশো বিরাশি দেওয়া আছে মানে রেজুলেশনটা বুঝতেই পারছেন, ক্যামেরার রেজুলেশনটা কি পাচ্ছেন। এখানে কিন্তু হাজার আশি কে হাজার হাজার আশি এইচডি প্লাস ডিসপ্লে রেজুলেশন পাবেন ভিডিওতে, টু কে ফোর কে ভিডিওগুলো পাবেন রেজুলেশনে। এবং এখানে কিন্তু সনি আইএমএক্সের ক্যামেরা দেওয়ার কারণে ফটো সেশনগুলো সুন্দর পাবেন। তো Vivo x two hundred এই স্মার্টফোনটি রাউন্ড ক্যামেরার সমন্বয়ে তৈরি করা হয়েছে, গোলাকার একটি ক্যামেরা পিছনে দেখতেই পাচ্ছেন, দুটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারছেন। এখানে type C charging port, single stereo speaker, three point five M M এর headphone jack. Overall X two hundred কিন্তু পছন্দের একটা স্মার্টফোন হতে পারে। কালার ভ্যারিয়েন্ট হিসেবে গ্রিন আর ব্ল্যাক দুইটি কালার বাংলাদেশ মার্কেটে এসেছে আর লঞ্চ হয়েছে, আমরা দেখতে পেয়েছি। তো আপনারা যেটা চান সেটাই নিতে পারবেন। Vivo x two hundred চমৎকার কোয়ালিটির একটা স্মার্টফোন এবং ফুল স্পেসিফিকেশান আমি জাস্টিফাই করে দেখেছি যে চমৎকার কোয়ালিটির একটি smartphone Vivo X two hundred. এই Vivo x two hundred সম্পর্কে অনেকেরই ধারণা আছে যে ইন্ডিয়ান মার্কেটে এই স্মার্টফোনটা চলছে, বাট বাংলাদেশ মার্কেটে আসে নাই। হ্যাঁ, বাংলাদেশ মার্কেটে এখনও রিলিজ হয় না, বাংলাদেশ মার্কেটেও চলে আসবে। ইন্ডিয়ান মার্কেটে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এবং চলছে। সনি আইএমএক্স মানে বুঝতেই পারছেন চমৎকার কোয়ালিটির ক্যামেরা সেকশন। একটা স্মার্টফোন শুধু ক্যামেরার সেকশন বিবেচনা করেই কিন্তু পারফেক্ট নয়। একটা স্মার্টফোনের সার্বিক দিক যখন কনফিগারেশনগুলো ভালো হবে তখনই সেই স্মার্টফোনটা ভালো বলে গণ্য হবে। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটিতে র্যাম কত আছে? ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, তিনটি ভেরিয়েন্টের কিন্তু আমরা র্যাম রোম দেখতে পেয়েছি। এই তিনটি ভেরিয়েন্টের র্যাম রোমের কারণে স্মার্টফোনটি আরও চমৎকার আর চমকপ্রদ হয়ে উঠেছে। আপনারা প্রত্যেকেই জানেন ভালোবাসার একটা চ্যানেল এটা হতে চলেছে। অবশ্যই অবশ্যই Hannan Electronics এর ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রত্যেকটা দিন এই চ্যানেলে একটা না একটা ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়। আপনাদের ভালোবাসারই একটা চ্যানেল, ভালোবাসার প্রতীক চ্যানেল। এই ভালোবাসার প্রতীক চ্যানেলের সাথে আপনারা সবাই যুক্ত থাকবেন। সবাই প্রত্যেকটা দিন এই চ্যানেলে একটা না একটা ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়। এই এক্স টু হান্ড্রেড আপনারা নিতে পারবেন। এর ফ্ল্যাগশিপ, এর ডিজাইন, এর কালার কোয়ালিটি সব কিছু কিন্তু অসাধারণ আছে। আর এই অসাধারণ পারফরমেন্সের জন্যই কিন্তু এই স্মার্টফোনটির রিভিউ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলোকে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনি আমি কোন স্মার্টফোনের রিভিউ দেখতে চাই কমেন্টের মাধ্যমে জানান, কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই স্মার্টফোনের রিভিউ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। প্রত্যেকটা দিনের একটা চ্যানেল, এই চ্যানেলে মোবাইল, মোবাইলের অ্যাক্সেসরিজের রিভিউ করা হয়। আর একটা খুশির খবর, এই চ্যানেলে নতুন পুরাতন ফোনের রিভিউ দেওয়া হয়। পুরাতন ফোন যারা নিতে চাচ্ছেন, নতুন ফোনের বাজেট নেই, তারাও কিন্তু আমাদের চ্যানেলের সাথে আসতে পারেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।